নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার জুলাই মাসের দুর্দান্ত সুযোগ মহিলাদের জন্য। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে শুরু হচ্ছে আবেদন। এই প্রকল্পে এবার অনলাইন এবং অফলাইন দুইভাবেই আবেদন করতে পারবেন। এই আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, কবে থেকে আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন, সবটাই এই ভিডিওটিতে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সব কিছু জানতে হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বিষয়ে আরও বিস্তারিত জানার আগে আপনাদের বলে নিচ্ছি যে আমাদের এই prokolpo update ইউটিউব চ্যানেলে এই রকম প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তাই এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং এর লাভ সবার আগে নিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আপনারা বিস্তারিত দেখতেই পাচ্ছেন আজকের হেডলাইনে কি বলা হয়েছে। জুলাই মাস থেকে লক্ষীর ভান্ডার নিয়ে নয়া ঘোষণা রাজ্যের, ফের দুর্দান্ত সুযোগ মহিলাদের জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। লক্ষীর ভান্ডার ভোট বক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবথেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। এবার ফের লক্ষীর ভান্ডার নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হলো সরকারের তরফে। আগে এই প্রকল্পের আওতায় বাংলার মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা ও হাজার টাকা করে ভাতা পেতেন। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে হাজার টাকা ও বারোশো টাকা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানে রয়েছেন লক্ষ্মী ভাণ্ডার। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন। লক্ষীর ভাণ্ডার এমন একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তার চূড়ায় ওঠে। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলাদের জন্য হাজার টাকা করে দেওয়া হতো লক্ষীর ভাণ্ডার প্রকল্পে। টাকার পরিমাণ বাড়িয়ে হাজার টাকা থেকে বারোশো টাকা, আর যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের হাজার টাকা করা হয়েছে। আর এবার ফের এই প্রকল্পের মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো রাজ্য সরকারের তরফে। আবারও শুরু হচ্ছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের আবেদন। আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে ফের এই প্রকল্পে নতুন করে আবেদন জানানো যাবে। যেসব মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি, তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন এই প্রকল্পে। কেবলমাত্র মহিলারা পারবেন আবেদন জানাতে। পঁচিশ থেকে ষাট বছর বয়সের মহিলারা আবেদন করতে পারবেন। কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না।
পরিবারে অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন, জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প, আর সেখানেই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন জানাতে পারবেন। পঁচিশ থেকে ষাট বছর বয়সের মহিলারা আবেদন করতে পারবেন, কোনো সরকারি কর্মচারী মহিলারা আবেদন করতে পারবেন না। চলুন তাহলে দেখে নিই এই আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে। আবেদনের জন্য প্রয়োজনীয় document: Aadhaar card, Swasthya Sathi card, S C ও ওবিসি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংকের বই, মোবাইল নাম্বার। তাহলে বুঝতেই পারলেন এই প্রকল্পে আপনাদের আবেদন করার জন্য Aadhaar card, Swasthya Sathi card, S C ও ওবিসি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংকের বই, মোবাইল নাম্বার লাগবে। অনলাইন এবং অফলাইন দুইভাবেই আবেদন করা যাবে এই প্রকল্পে। অফলাইনে আবেদন করার ক্ষেত্রে নিকটবর্তী কোনো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে ওই ক্যাম্পে আবেদনপত্রটি জমা করে দিতে হবে। আর অনলাইনে আবেদন জানানোর ক্ষেত্রে লক্ষীর ভান্ডার ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করার পর সেটি ফিল আপ করে নিকটস্থ কোনো দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং দুই ক্ষেত্রেই আপনাদের কোনো নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্পে ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই ধন্যবাদ।